সেটাই তো বলছি তখন থেকে,
মেশিন
পালিয়ে যাওয়ার চেষ্টা করবে না মেশিন,
আমার আমার মেশিন দাও, দাও দাও, আমার মেশিনটা দাও, দাও দাও, মেশিন দাও,
মেশিনটাই করে করবেন না, মেশিনটা দেখতে পেলে পালিয়ে যাবে।
ওটাই তো বলছি। পানি জল জল খাবি, জল এসো এসো, গলা গলা গলা
নামাতে গেলে নাহলে খুলে ফেলবে। নিচে যাবো, নিচে যেতে যাবো, মেশিনটা নিচে যাবো, দড়িটাকে দড়িটাকে নিচে যাবো, শুধু নিচের দিকে যাবো, দড়িটাকে দড়িটাকে নিচের দিকে যাবো। দাঁতে আসতে পারছে না,
পায়ে বাঁধবে,
দড়িটাকে যাচ্ছে না কিন্তু দাঁতে তো উঠে চালাকি করবার চেষ্টা করবে, এটা কি
কোমরে বাঁধবো, কোমরটা বাঁধবো,
মাথা কি দিচ্ছে, মাথা কি তুলছে আর মাথাও তুলছে নি।
দাদা কামড়ে গেছে। কোমরটা বাঁধো, কোমরটা বাঁধো। আর ওই দড়িটা লেখুন তো, ওই দড়িটা লেখো, ওই দড়িটা লেখো। কোমর
হ্যাঁ ভালো মেশিনটা দিন আমাকে, ভালো মেশিনটা আমাকে দিন।
হুম, তো ওই মেশিনটা আমি দিচ্ছি।
সাহস আছে, আমরা হলে কাজকেই আসতে পারিনি, ভয়ে দাঁত কেসাচ্ছে যা।
চলো চলো
লেগে দিয়ে ধরতে হবে। আয় চলা, আয় চলা, চল।
চল
আরে চলে আয় না কিছু, চল
চল, হ্যাঁ মারবো, চ চ চ
চল আয়।
হায় হায়,
চ মারবো, চ চ
আবার মারছেন কেন?
চ, আস্তে চ।
মারবেন না একদম, হনুমানকে মারবেন না, মারবেন মারলে অসুবিধা আছে। আরেকটা করে ফাঁস লাগাতে হবে, এই ফাঁসটা ছোট্ট বড় হয়ে গেছে। এটা টিপে ধরে রাখতে পারবেন?
হুম,
টিপে ধরে রাখুন, শুধু শুধু টিপে ধরে রাখুন, আপনাকে কিচ্ছু করতে হবে না।
ও খাঁচা আনি
খাঁচা কি খাঁচা কি এখানে তোলা যাবে?
আচ্ছা, এখান থেকে নামাতে হবে তো রে ভাই।
এত ভারী জিনিস
কি করে নামাবে সেটাই তো
সব নামাতে হবে, নামাতেও হবে, সবই করতেও হবে।
তো মারবো না।
ভয়টা তো লাগছে যে চিরে
আর ভয়ের কিছু নাই, সে ভয় কেটে গেছে আমাদের।
তোমাদের চিরে ফিরে সেই দেয়।
না আর কিছু করতে হবে না।
ওই শোনো,
ও যে কাজ করার ছিল ও করে ফেলেছে, আমাদের যে কাজ করার ছিল আমরা আমাদের যে কাজ আমাদের যে কাজ করার ছিল আমরা করে ফেলেছি, আর টেনশন নেই।
ওকে ওকে মাথাটা ওই ফাঁসটা লাগা নাকি সেনা খেলা নাকি সেইখানটা আমি তুলে ফেলে দেবে। লড়াই করেছে, লড়াই করে লড়াই করে চতুর্দিকে খায়, আরে বিন্নুগুলো প্রচুর লড়াই করে, সুস্থ আছে, বেঁচে
হ্যাঁ লড়াই করেছে, এ ফুল সুস্থ আছে, অসুবিধা নেই।
দেখছে কেমন জল খেলো।
গেটটা খুলে রেখেছি যাতে আপনি যে বেরিয়ে পড়ে পালিয়ে যায়, তবু পালাচ্ছে নি।
এই ফাঁসটা হলে হবে না, ওটা বেশি বড়।
হয়ে গেছে না?
ওটা কোথায় লাগা?
আর একটা লাগাবো, ওটা বেশি বড় হয়ে গেছে, ফট করে গলিয়ে দেবে না।
গলায়।
আপনি ধরে রাখুন টেনে,
হুম
উঠতে দিচ্ছে না এখানে। আয় নেমে আয়, নেমে দাঁড়া।
হুম লাঠি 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 লাঠি।
এইটা আমাকে একটু ছাড়ুন, কেউ শর্ট হবে না, ছাড়ুন দেখি।
ওটা ছাড়লে যাও, এইটা আবার শর্ট হয়ে যাবে।
আমারটা ছাড় না,
বডি বড় করো, বড় করো, পিছন দিচ্ছে, পিছন দিচ্ছে, পিছন দিকে করো, রডটা
এই আমাকে কি পিছনে করতে দিচ্ছে?
যা পেছনে যা, রডটা রডটা লাঠি। হুম টানো টানো।
ইয়ে কি বড় হয়ে গেল?
না,
একদিকে ধরে রাখুন, একদিকে ধরে রাখুন, পুরো দইটা একদিকে ধরবেন, সিঁড়ির দিকে আগান। চল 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 চল।
ভয় লাগছে তো।
আপনি একটা ভালো ক্যাচারটা দিয়ে এখানটা একসঙ্গে ধরুন, তবে আপনার থেকে দূরত্বটা বুঝতে পারবেন, আর নাহলে আমাকে সামনে দিকে দিন, যে কোনো একটা করুন।
আপনি সামনে লাগাবেন, শুনলে
চলুন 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 চলুন,
চ চ চ চ চ চ চ চ
আমাকে দিন, আমাকে দিন, এগুলো ধরুন।
চল, আপনি পেরিয়ে ফেলুন।
যেমন আমাকে পজিশনটা করতে দেন, চুরি পড়লেই তো হবে নি, আমাকে পজিশনটা করতে হবে যেন ও আমার কাছে না আসতে পারে।
নিচে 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 পেরিয়ে, নিচে পেরিয়ে টানো, নিচে দিয়ে পেরিয়ে পড়ুন, নিচে পেরিয়ে পড়ুন, এসব এসব পেরিয়ে পড়ুন আপনি।
চলো চলো
এবার টানো টানো, চ চ চ চ চ, জোর টানো, জোর টানো, বড় টানো, টান, চ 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 তোমার চ চ চ চ চ চ চ চলো চলো মারো, চল চল
মারছে, মারবেন নি, মারবেন নি, ঠিলুন ঠিলুন, মারবেন নি মোটেই।
মারো চ চ চ চ চ চ চ চলো চ মারো চ
লোকের ঘরে নিজেরা ঘর করতে পারেন,
মারো চ চ টানো,
পিছন দিয়ে ঠিলবেন, ঠিলবেন, ঠিলবেন।
চ চ চ চ চ বেরিয়ে
বাস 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 বাস,
চ বেরিয়ে চ চ চ
বড় আছে হনুমানটা।
চলো চলো চলো।
চ চ চ চ চ
আর আমার ফোন নয় যে, তাদের ফোন।
চ চ
আমি কি,
চ।
থামুন থামুন থামুন, দাঁড়াবেন নি, থামুন, একদম দাঁড়াবেন, থামুন, দাঁড়াবেন নি, সরে যান, সরে যান।
সব মানুষগুলো ঘুরে ফেলুন।
এখানটা ধরে রাখবেন না, চলে আসুন। শুধু এখানটা ধরে রাখবেন না, কিচ্ছু করতে হবে না, শুধু এখানটা ধরুন। এই যেমন ভাবে ধরে রেখেছি আমি, শুধু টিপে ধরে রাখুন। আরে যেটা আমি ধরে রেখেছি এটাই ধরুন না, আমি খাঁচাটা রেডি করে নিয়েছি। হ্যাঁ, এটা ধরে রাখুন শুধু, আর দইটা এক হাতে ধরে রাখুন। কোনো মতে যেন আপনার কাছে আসতে না পারে, এই দূরত্বটা কখনোই আসতে পারবে না।
আপনাদের ফোন আছে, আপনাদের ফোন আছে, সিঙ্গেল ছবি একটা তুলে দেন।
আপনি এদিকে আসুন, তখন ওদিকে যান।
আবার নেমে আসুন, আবার নেমে আসুন।
আরো যান, আরো যান, আরো যান, যান যান, কিছু করুন, যান, ছেড়ে দেন আমাকে, ছেড়ে দেন।
তো মারবো নি, তোকে বাঁচাবো, চিকিৎসা করবো। চ, কেন লোকের ভয় করবো?
আপনি ঠিক ধরে রাখুন,
না ঠিক আছে, তোকে মারবো নি রে।
এটা তাদের ফোন, আমার ফোন নয়।
আরে আমাদের ফোন কারো না, একটা তুল না এরকম ছবি।
ছাড়বো,
হায় হায়, কোথা কাকে বলবো, কার ফোন আছে? অশোক থাকলে হতো।
আপনি স্বপন এটা টানবেন, আমি ওখানে গেট লাগাবো। এটা আপনি শুধু ধরে টানুন।
চ চ, ঢুকে পড়, ঢুকে পড়, ঢুকে পড়, তোকে মারবো নি, চ, মারবো নি তোকে, চ ঢুকে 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 ঢুক
আবার মারবে।
ঢোক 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 না রে,
ফোনটা বন্ধ করবেন। ছোট্ট একটা দড়ি দেন তো, এটা শুধু বাঁধার মতো। আপনি ছেড়ে দেন, আপনি ছেড়ে দেন, তখন
হনুমান পাচ্ছেন, এটি আমাদের ঘাটাল ঘোড়ার মনসুকা দীর্ঘগ্রাম,
আমাদের সেই স্বপ্নের ঘাটাল, আমাদের সেই স্বপ্নের ঘাটাল বলছে।
আমাদের সেই স্বপ্নের ঘাটাল, সোনার বাংলা পশ্চিমবঙ্গ। এই দেখুন বন্যা জল, এই অবস্থাতে একটি বীর হনুমান লড়াই করে অসুস্থ হয়ে পড়ে। আজকে আমি এলাম ঘাটাল মহকুমা মনসুকা দীর্ঘগ্রাম থেকে বিল্ডিংয়ের তিনতলা উপরে চিলেকোঠা থেকে আজকে উদ্ধার করলাম। সঙ্গে আছেন আমাদের অফিসার, ভারপ্রাপ্ত অফিসার আছেন, প্রতিবাবু আছেন, মোহাম্মদ জাহাঙ্গীর মণ্ডল শুদ্ধ আছেন। এই তিনজন ধরে ওই হনুমানটিকে রেস্কিউ করে নিয়ে যাচ্ছি। দেখতেই পাচ্ছেন কি অবস্থা জলে, যেদিকে চাইবেন শুধু জল আর জল, শুধুই জল, তাই তো?
স্যার একটু চাইবেন এদিকে এক মিনিট, যে আমাদের স্যার আছে। স্যার নামটা কি?
স্বপন কুমার পাত্র।
হ্যাঁ, স্বপন।
স্বপন কুমার পাত্র।
অসংখ্য ধন্যবাদ আমাদের স্বপন বাবুকে, উনি খুব কষ্ট করে খাঁচা নিয়ে উপরে গেছেন।